বিচারকরা ঐতিহ্যগতভাবে তাদের নিজস্ব রায়ের ওপরে প্রকাশ্য মন্তব্য করার এড়িয়ে যান, কিন্তু শুক্রবার সিজিআই বি.আর. গাভাই সেই নিয়ম থেকে সরে এসে বুলডোজার ন্যায়বিচারের বিরুদ্ধে তার রায়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে বেছে নেন। তারপরে রাজ্যগুলিকে চাকরি সংরক্ষণের জন্য এসসি এসটিদের ওপরে শ্রেণীবদ্ধ করার অনুমতি দেন। Supreme Court Bar Association SCBA বিদায়ী অনুষ্ঠানে সিজেআই গাভাই বলেছিলেন যে তিনি তা করতে পারেন কারণ তিনি তার রায় সম্পূর্ণ করেছেন এবং রবিবার অবসর গ্রহণ করেছেন বলে তার কোনো বিচারিক কাজ নেই। তিনি বলেছিলেন যে যদি তাকে তার লেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ রায়টি বেছে নিতে বলা হয় তবে এটি নিঃসন্দেহে বুলডোজার ন্যায়বিচারের বিরুদ্ধে। বুলডোজার ন্যায়বিচার আইনের শাসনের বিরুদ্ধে কেবল একজন ব্যক্তিকে অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে বলে কিভাবে একটি বাড়ি ভেঙে ফেলা যেতে পারে? তার পরিবার এবং পিতামাতার দোষ কি? আশ্রয়ের অধিকার একটি মৌলিক অধিকার, তিনি বলেন। ভারতের প্রধান বিচারপতি বি.আর. গাভাই বিদেশে তার বক্তৃতায় বুলডোজার জাস্টিস রায়ের কথা উল্লেখ করে বলেছেন যে বিচার বিভাগ ভারতের আইনের শাসন কিভাবে রক্ষা করে। তিনি বলেন, চাকরিতে সংরক্ষণের জন্য উপশ্রেণীবিভাগের অনুমতি দেওয়ার রায় প্রয়োজন কারণ একজন মুখ্য সচিবের সন্তানদের শিক্ষা এবং সম্পদের কোনো সুযোগ নেই। এমন কৃষি শ্রমিকদের সন্তানের সাথে মর্যাদার ক্ষেত্রে কিভাবে সমান করা যেতে পারে তা কল্পনা করা কঠিন। আম্বেদকরের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, সহায়তা মানে সকলের সাথে সমান আচরণ করা নয়, কারণ এটি আরও বৈষম্যের দিকে পরিচালিত করবে। প্রধান বিচারপতি গাভাই বলেন, তার একজন আইন কেরানি আছেন যিনি মহারাষ্ট্রের একজন শীর্ষ আমলাতন্ত্রের ছেলে। তিনি তপশিলি জাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। আমি রায় দেওয়ার পর আইন কেরানি বলেন যে তিনি তপশিলি জাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও সংরক্ষণের সুবিধা পাবেন না, ভারতের প্রধান বিচারপতি শুক্রবার বলেন। প্রধান বিচারপতি বলেন যে তিনি সুপ্রিম কোর্টকে প্রধান বিচারপতি কেন্দ্রিক আদালত হিসাবে ঐতিহ্যবাহী ধারণা থেকে সরে এসেছেন এবং প্রতিষ্ঠান সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার আগে সর্বদা তার সকল সহকর্মীর সাথে পরামর্শ করেছেন। সকালে আদালত কক্ষের বিদায় অভূতপূর্বভাবে দেড় ঘন্টারও বেশি সময় ধরে চলে, কারণ সিনিয়র আইনজীবী এবং আইনজীবীরাও প্রধান বিচারপতির নম্র, সহানুভূতিশীল এবং স্পষ্টবাদী আচরণ ও দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। Bureau report, Rashtriya Prasar Bangla.